এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সংস্কারের পর অবাধ ও সুষ্ঠু নির্বাচন, কূটনৈতিকদের প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে যেভাবে পরিস্থিতি সামাল দিয়েছিলেন সেনা প্রধান। প্রধান উপদেষ্টার কাছে হিন্দুদের উপর হামলা তদন্তে কমিশন গঠনের দাবি। খালেদা জিয়ার গাড়ি বহনে হামলা, শেখ হাসিনা সহ ১১৩ জনের বিরুদ্ধে মামলা। রিমান্ডে নির্যাতন না করার কথা বলে নেয়া ঘুষের টাকা ফেরত চাইলেন শিক্ষার্থীরা। উপজেলা পরিষদে ভাঙচুর, চেয়ারম্যানদের গণধোলাই দিতে বললেন সাবেক যুবদল নেতা। সংস্কারের পর অবাধ ও সুষ্ঠু নির্বাচন, কূটনৈতিকদের প্রধান উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরা শাসন দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এমন একটি সময়ে এসে দেশের দায়িত্ব নিয়েছি যখন প্রায় সব ক্ষেত্রেই চরম বিশৃঙ্খলা। তাই নির্বাচন কমিশন, বিচার বিভাগ, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যমের সংস্কারের পর যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকার একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করবে। রাজধানীর একটি হোটেলে গতকাল রোববার দুপুরে বিদেশি বিভিন্ন মিশরের রাষ্ট্রদূত ও জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্কার প্রতিনিধিদের প্রথম ব্রিফিংয়ে ডক্টর ইউনূস একথা বলেন। বিদেশি মিশনগুলোর ৫১ জন এবং আন্তর্জাতিক সংস্থার ১৬ জন সহ সব মিলিয়ে গতকালের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৬৭ জন বিদেশি অতিথি। পরে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানান, প্রধান উপদেষ্টা সরকার পরিচালনায় বিদেশি কূটনৈতিকদের সমর্থন চেয়েছেন। গণতান্ত্রিক ভবিষ্যতের নবযাত্রার বাংলাদেশের বন্ধু, অংশীদার ও আন্তর্জাতিক সম্প্রদায় পাশে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। তিনি সরকারের প্রাথমিক লক্ষ্য তুলে ধরেন। এর পাশাপাশি রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ যে সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে তা থেকে উত্তোলনে আন্তর্জাতিক সম্প্রদায়ের জোরালো সহযোগিতা প্রত্যাশা করেন। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে যেভাবে পরিস্থিতি সামাল দিয়েছিলেন সেনাপ্রধান, বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে মাসব্যাপী বিক্ষোভের সূত্র ধরে পরিস্থিতি যখন আরো খারাপের দিকে যাচ্ছিল, এমন সময় দেশ জুড়ে সেনা মোতায়েন করে সরকার। এর আগে ২ আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ওই দিন এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। বৈঠক সম্পর্কে অবগত একটি সূত্র থেকে এ তথ্য পেয়েছে ভারতের সাপ্তাহিক সংবাদ সামরিক the week. বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ের জন্য সেনা প্রধান বৈঠকটি ডেকেছিলেন। সূত্রটি জানায়, সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রশমনে সেনা প্রধান এ বিষয়টি তুলে ধরেন যে যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে বাংলাদেশ কিনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতো হয়ে যেতে পারে। কর্মকর্তাদের সংযত থাকার পরামর্শ দিয়ে সেনাপ্রধান বলেন, আমাদের দেশে 1970 সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই এটি একটি ব্যতিক্রম ঘটনা। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে। তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রকাশের মধ্যে দিয়ে বৈঠকটি শেষ হয়। এর 3 দিন পর 5 আগস্ট শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে চড়তে বাধ্য হন, যেটা তাকে ভারতীয় সীমান্ত পেরিয়ে আগরতলায় নিয়ে যায়। সেখানে বাংলাদেশ বিমান বাহিনীর একটি C-130 পরিবহন উড়োজাহাজ অপেক্ষমান ছিল, সেটা তাকে শেখ হাসিনা দিল্লির উপকণ্ঠের হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যায়। প্রধান উপদেষ্টার কাছে হিন্দুদের উপর হামলা তদন্তে কমিশন গঠনের দাবি। দেশের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের ঘরবাড়ি ও উপাসনালয় হামলার ঘটনা তদন্তে সংখ্যালঘু কমিশন গঠনের দাবি জানিয়েছে সংখ্যালঘু অধিকার আন্দোলন নামের একটি সংগঠন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানিয়েছেন তারা। আজ রোববার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে সংখ্যালঘু সম্প্রদায়ের সম্প্রীতির উপর হামলার বিচার, তাদের সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিতকরণ সহ ৮ দফা দাবি পেশ করেন সংখ্যালঘু অধিকার আন্দোলনের ৬ সদস্যের একটি প্রতিনিধি দল। তাদের দাবির পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস আশ্বস্ত করেন যে তার সরকার ধর্মীয় সংখ্যালঘুদের সদস্য সহ প্রত্যেক নাগরিকের মানবাধিকার রক্ষার প্রতিশ্রুতিবদ্ধ। অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের উপর যে কোনো আক্রমণ ও সহিংসতা থেকে সুরক্ষা দিতে ইতিমধ্যেই কয়েকটি ব্যবস্থা নিয়েছে উল্লেখ করে ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, ইতিমধ্যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ফিরে এসেছে, পরিস্থিতি সারা দেশে স্বাভাবিক হতে শুরু করেছে। সাক্ষাতের সময় তথ্য ও আইসিটি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং শ্রম ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ উপস্থিত ছিলেন। এই দুই উপদেষ্টাও আশ্বস্ত করেছেন যে তারাও সংখ্যালঘু অধিকার আন্দোলনের দাবি পূরণের সর্বোচ্চ চেষ্টা করবেন। খালেদা জিয়ার গাড়িবহনে হামলা, শেখ হাসিনা সহ ১১৩ জনের বিরুদ্ধে মামলা। ৯ বছর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহনে হামলার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১৩ জনের বিরুদ্ধে মামলা হয়েছে।
রাজধানীর তেজগাঁও থানার ঢাকা মহানগর উত্তর বিএনপির ২৬ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন বাদী হয়ে এ মামলা করেন। মামলার আসামির তালিকায় রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তেজগাঁও থানা আওয়ামী লীগের সভাপতি আব্দুর রশিদ, সাধারণ সম্পাদক ও ওয়ার্ড কাউন্সিলর শামীম হাসান, ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সভাপতি সৈয়দ মিজানুর রহমান সহ ১১৩ জন। মামলায় অভিযোগ করা হয়েছে, ২০১৫ সালের ২০ এপ্রিল ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপির প্রার্থী তাবিথ আওলাদারের নির্বাচনী প্রচারণায় খালেদা জিয়া অংশ নেন। সে সময় কারওয়ান বাজারের বাপেক্সো ভবনের সামনে খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার গাড়ি বহনে হামলা চালায়। রিমান্ডে নির্যাতন না করার কথা বলে নেওয়া ঘুষের টাকা ফেরত চাইলেন শিক্ষার্থীরা। সাতক্ষীরায় রিমান্ডে নির্যাতন না করার কথা বলে নেয়া ঘুষের ২ লক্ষাধিক টাকা পুলিশের কাছে ফেরত চেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। একই সঙ্গে মুঠোফোন সহ তাদের বিভিন্ন জিনিসপত্র ফেরত চেয়েছেন তারা। আজ রোববার দুপুরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বরের প্রেস ব্রিফিংয়ে একথা বলেন শিক্ষার্থীদের আইনজীবী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আইনজীবী শহীদ হাসান বলেন, তারা ঝুঁকি নিয়ে ছাত্রদের মামলায় বিনামূল্যে আইনি সহায়তা দিয়েছেন। বিবেক আর মানবতার খাতিরে তারা এ কাজ করেছেন। তিনি আরো বলেন, ছাত্রদের বিরুদ্ধে হওয়া মামলায় রিমান্ডের নামে প্রচুর অর্থ হাতিয়ে নিয়েছেন সদর থানার তৎকালীন ওসি মহিদুল ইসলাম, তদন্তকারী কর্মকর্তা পরিদর্শক মোল্লা মোহাম্মদ সেলিম সহ কয়েকজন কর্মকর্তা। অনতিবিলম্বে টাকা ফেরত না দিলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে ঘোষণা দেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরায় অন্যতম সমন্বয়ক ইমরান হোসেন জানান, তাদের বিরুদ্ধে হওয়া দুটি মামলা এখনো চলমান। সরকারের ঘোষণা অনুযায়ী অনতিবিলম্বে মামলা প্রত্যাহারের দাবি জানান তিনি।